Three minute এডুকেশনের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব letters দিয়ে শব্দ গঠন, এ দিয়ে বি দিয়ে শব্দ গঠন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। letters দিয়ে শব্দ গঠন। এতে অ্যাপল, অ্যাপল অর্থ আপেল। বিতে বুক, বুক অর্থ বই। সিতে কাউ, কাউ অর্থ গাভী। ডিতে ঢল, ঢল অর্থ পুতুল। ইতে এগ, এগ অর্থ ডিম। এফতে ফ্যান, ফ্যান অর্থ পাখা। জিতে গান, গান অর্থ বন্দুক। এইচতে হ্যান, হ্যান অর্থ মুরগি। আইতে আইস, আইস অর্থ বরফ। জেতে ঝাড়, ঝাড় অর্থ কলস। কেতে কি, কি অর্থ চাবি। এলেতে লিপ, লিপ অর্থ ঠোঁট। এমেতে ম্যাপ, ম্যাপ অর্থ মানচিত্র। এনেতে নোজ, নোজ অর্থ নাক। ওতে অয়েল, অয়েল অর্থ তৈল। পিতে প্যান, প্যান অর্থ কড়াই। কিউতে কুইল, কুইল অর্থ পালক। আরেতে র্যাম, র্যাম অর্থ ভেড়া। এসতে শিপ, শিপ অর্থ জাহাজ। টিতে টপ, টপ অর্থ লাটিম। ইউতে ইউনিটি, ইউনিটি অর্থ একতা। বিতে ভ্যান, ভ্যান অর্থ মালগাড়ি। ডব্লিউতে ওয়াল, ওয়াল অর্থ দেয়াল। এক্সেতে জি ব্যাগ, জি ব্যাগ অর্থ ছোট জাহাজ। ওয়াইতে ইয়ার্ড, ইয়ার্ড অর্থ উঠান। জেটেতে জেব্রা, জেব্রা অর্থ জেব্রা। আমাদের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।